আসসালামু আলাইকুম, আমি আছি আপনার সাথে মাস্টার। আমাদের সামনে কত আয়োজন, কত উল্লাস দেখছেন। আসলে এটি আমাদের না, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, সিলেট অনেক জায়গায় আকস্মিক বন্যার দেখা দিয়েছে। আমাদের সারা দেশের প্রতিটি মানুষ খুব আপ্যায়নভাবে তাদের জন্য কিছু খাবার দিয়ে সাহায্য করার, তাই জন্য আমরা ফ্রেন্ড বড় ভাইরা মিলে একটি উদ্যোগ নিয়েছি, আমরাও তাদের পাশে দাঁড়াবো। সবাই মিলেমিশে আমরা সাহায্যের হাতটা বাড়িয়ে দিলাম। চিড়া থেকে মুড়ি থেকে শুরু করে যত সব শুকনো খাবার আছে আমরা সব গুছিয়ে তাদের জন্য নিয়েছি। আমাদের সাথে রয়েছে ছোট ভাইরা আর বড় ভাইরা। আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এদিক দিয়ে চিরা মাপা হচ্ছে, ঔষধ থেকে শুরু করে খাবার থেকে শুরু করে তাদের জন্য আমরা অনেক কিছু ব্যবস্থা করেছি। আজ রাত নয়টায় আমাদের টিম ফেনী, কুমিল্লা আরো বিভিন্ন অঞ্চলের উদ্দেশ্যে রওনা দিবে। সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে তাদের হকগুলো তাদের মাঝে পৌঁছে দিতে পারি। আমাদের ছোট ভাই থেকে শুরু করে বড় ভাইরা অনেক পরিশ্রম করছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবসময় এইসব মানুষের পাশে দাঁড়াতে পারি। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, সিলেট আরো যেই বিভিন্ন ধরনের অঞ্চলগুলো রয়েছে ওই সব অঞ্চল অনেক আকস্মিক বন্যায় ডুবে রয়েছে। আমাদের বিভিন্ন গ্রাম, বিভিন্ন অঞ্চল থেকে আমাদের সমবয়সী ভাইরা, আমাদের বড় ভাইরা খুব সাহায্য করছে। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আপনারা যারা যারা আমার ভিডিও দেখবেন কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিও মাত্র এখান থেকে শুরু, দেখতে থাকুন আমার ভিডিওটা।
থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমরা কয়েকদিন যাবৎ এলাকার ছেলেরা বন্যার্ত মানুষদের জন্য কিছু করার উদ্দেশ্যে সবার দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে টাকা তুলি, আর এই টাকা দিয়ে আমরা তাদের জন্য কিছু খাবার নিয়ে যাব। সেই খাবারের মধ্যে আছে মুড়ি, চিরা, মিঠাই, কয়েল, মোমবাতি, স্লাইন, নাপা, পানি, মোম আর ইত্যাদি। এখন আমাদের যেই মাপামাপি যেই জিনিসগুলো, যেমন মুড়ি, এখানে মুড়ি প্যাকেটিং হচ্ছে, আর এখান থেকে মুড়ি প্যাকেটিং হয়ে ওখানে মাপানো হচ্ছে। আর তাছাড়া এখানে আমরা যেই মিঠাইগুলো নিয়েছি, মিঠাইগুলো এখানে মাপানো হচ্ছে। ছেলে ছেলেরা খুব কষ্ট করে এগুলো করছে। এই কষ্ট আমাদের জন্য কষ্ট না, সবাই আমাদের জন্য দোয়া দোয়া করবেন যাতে করে আমি এই খাবারগুলো সুন্দরভাবে দিতে পারি। এখানে আমাদের চিরা প্যাকেটিং হচ্ছে। তাছাড়া আমাদের এই আমাদের এই কাজকর্মে এগিয়ে এসেছে বি এ বি ফাউন্ডেশন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তারা না আসলে আমাদের এত কিছু করা সম্ভব হতো না। আর তাছাড়া তারা আমাদের গাড়ি ভাড়া, যাতায়াত খরচ যা যা লাগে এভরিথিং আমাদের ওনারা দিয়েছে। বিএ ফাউন্ডেশনের নাজুল ভাই কিছু কথা বলবে।
মাটি ও মানুষের মানবিক কল্যাণে গড়ি একসাথে মানবের সমাজ, এই স্লোগান নিয়ে আমাদের বিবি জনকল্যাণ পরিষদের অগ্রযাত্রা। তারই সুবাদে মানবিক কার্যক্রম হিসাবে আমরা বন্যা দুর্গতদের জন্য প্রায় সাতশো পরিবারের জন্য সহযোগিতা নিয়ে আসছি। তারই ধারাবাহিকতায় আমাদের এদিকে ছোট ভাইরা আমাদের সাথে একত্রতা প্রকাশ করে আমাদের কাজটা করার সহজ হয়েছে। এই জন্য সংগঠনের পক্ষ থেকে আমাদের ছোট ভাইদের জানাই আন্তরিক অভিনন্দন, যাতে ভবিষ্যতে ওরা এই ধরনের সামাজিক কাজে আমাদের সাথে সহযোগিতা করে, একসাথে কাজ করলে হয়তো কাজগুলো খুব সহজ হইব। সবাই দোয়া করবেন যাতে অদূর ভবিষ্যতে আমরা আরো ভালো কাজ করতে পারি, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আমাদের এই কাজে আমাদের আরো অনেক সহযোগিতা করেছে আমাদের মহল্লার হুজুররা। এখানে আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের অলিউল্লাহ হুজুর, তাদেরকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন এখানে ত্রাণ প্যাকেটিং এর কাজ চলছে। আমরা জানি বিগত কয়েকদিন ধরে ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, খাগড়াছড়ি সহ দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা কবলিত কিছু স্থান এবং সেখানে মানুষ খুবই দুঃখ দুর্দশার মধ্যে আছে। এর মধ্যে আমাদের দেশের অনেক ফাউন্ডেশন উদ্যোগে তারা ত্রাণ বিতরণের কাজ করতেছে। এই ধারাবাহিকতায় নারায়ণগঞ্জ জেলা নারায়ণগঞ্জ জেলা সদর থানাধীন দিঘলিরচর গ্রামের বড় ভাইরা, বিশেষ করে মোহাম্মদ নাজমুল ভাইয়ের বিবিএ সংগঠন, এরই সাথে আমাদের গ্রামের ছেলেরা তাদের একটি সংগঠন রয়েছে মানব কল্যাণ সংগঠন। এই দুইটি সংগঠনের যৌথ উদ্যোগে সুন্দর একটি সমাজ বিনির্মাণে ছাত্ররা এগিয়ে আসছে এবং তারা ত্রাণ বিতরণের কাজ শুরু করছে। আমরা সরকারি জামে মসজিদের ইমাম সাহেব, আমি সহ দিঘলিরচর গ্রামের ষাটটি মসজিদ থেকে আমরা আটচল্লিশ হাজার পাঁচশো টাকা ফান্ড কালেকশন করে দিয়েছি এবং ছাত্ররা ঘাস কালেকশন করেছে সাঁইত্রিশ হাজার, ত্রাণ কালেকশন করেছে তিরিশ হাজার, সব মিলিয়ে এক লাখের উপর এক লাখ প্লাস একটা এক লাখ দশ হাজারের একটা বাজেট তারা বড় ভাইদের এই বিবিএ সংগঠনে দিয়েছে। তো আশা করি এই কাজগুলো, মানবিক কাজগুলো অব্যাহত থাকবে। ছাত্রদের জন্য এবং বিবিএ সংগঠনের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এদের প্রত্যেকের এই কাজগুলোকে কবুল করে নেন এবং বন্যা দুর্গত যারা আছে আল্লাহ তাআলা তাদেরকে সহজ সুন্দরভাবে বাঁচার তৌফিক দান করেন। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পানি যেভাবে নিয়ে যাব, প্রথমে চিন্তা ভাবনা করেছিলাম ইনটেক বোতলগুলো নিয়ে যাব, দেখা গেছে সেগুলোতে অনেক কষ্ট পড়ে যায়, সে কারণে আমরা এই খালি বোতলগুলো নিয়ে আসছি। এই খালি বোতলগুলো এখান থেকে ভরে আমরা এই ওইখানে নিয়ে যাব, তাহলে দেখা গেছে আমাদের কিছুটা কষ্ট কম পড়বে এবং খাবারের অন্যান্য জায়গায় আমরা একটু বাড়িয়ে দিব। বন্যার্থীদের জন্য খাবারের প্যাকেটিং করা হচ্ছে। আর প্রচুর গরম, কারেন্ট নাই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই কষ্ট যেন সফল হয়, আমরা সুন্দরভাবে ত্রাণগুলো দিতে পারি মানুষকে।
তাহলে আজকের জন্য এখানে বিদায়। অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। সাথে একটি সাবস্ক্রাইব করে দিবেন।